আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক অবিশ্বাস্য যাত্রায়। কিভাবে একজন আন্তর্জাতিক মুসলিম ব্যবসায়ী, যিনি সমুদ্রপারে ধনী ও প্রভাবশালী ছিলেন, ধীরে ধীরে বৌদ্ধ ধর্মের সৌন্দর্য ও মহত্বে মুগ্ধ হয়ে ধর্মান্তরিত হলেন। আর সেই ধর্মান্তরের পথে এগিয়ে তিনি কেবল বিশ্বাস পরিবর্তন করলেন না, তিনি হয়ে উঠলেন এক দেশের ক্ষমতার শীর্ষে, রাজকীয় শক্তির কেন্দ্রে। চলুন দেখা যাক কিভাবে এক ব্যক্তির আধ্যাত্মিক ও মানবিক সিদ্ধান্ত তাকে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের নায়ক বানাল। একটি ধর্মান্তর কখনো কেবল বিশ্বাসের পরিবর্তন নয়, তা হতে পারে এক অন্তর্দৃষ্টির জাগরণ, এক হৃদয়ের বিপ্লব, এক সমাজের প্রতি দায়বদ্ধতার নতুন সংজ্ঞা। বুন্নাগ পরিবার, যাদের পূর্বপুরুষ ছিলেন পারস্যের মুসলিম ব্যবসায়ী, তারা সিয়াম বা বর্তমান থাইল্যান্ডের রাজদরবারে এসে শুধু রাজনীতি নয়, ধর্মের গভীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে গ্রহণ করেছিলেন বৌদ্ধ ধর্ম। এই ধর্মান্তর ছিল না কোনো জবরদস্তি, ছিল না কোনো সুবিধাবাদী কৌশল, বরং এটি ছিল এক আত্মিক রূপান্তর, যেখানে বিশ্বাসের চেয়ে বড় হয়ে উঠেছিল সহানুভূতি, দয়া ও ন্যায়ের অনুশীলন। 17 শতকের সূর্যোদয়ের সময় পারস্যের কিউম শহরে জন্ম নিলেন এক তরুণ ব্যবসায়ী শেখ আহম্মদ কুমি। তিনি ছিলেন ইসলাম ধর্মের অনুসারী। তার জীবনের ভিত্তি ছিল সততা, বাণিজ্যিক দক্ষতা এবং পারিবারিক ঐতিহ্য। সমুদ্র পাড়ি দিয়ে তিনি পৌঁছালেন আয়ুথুইয়া, সিয়াম বা থাইল্যান্ডের রাজধানী। সেই সময় আয়ুথুইয়া ছিল এক বৈচিত্র্যময় সভ্যতা, যেখানে ধর্ম, সংস্কৃতি, বাণিজ্য একসঙ্গে মিশেছিল। শেখ আহম্মদ রাজদরবারে জায়গা করে নিলেন, পেলেন চাও ফ্রয়া উপাধি, একজন বিদেশির জন্য এক অভূতপূর্ব সম্মান। শেখ আহম্মদের বংশধরেরা সিয়ামের সমাজে প্রবেশ করলেন মুসলিম পরিচয়ে। তবে সময়ের সঙ্গে সঙ্গে তারা দেখলেন এখানে এক ধর্ম, যা শুধু আচার নয়, বরং আত্মার প্রশান্তি, মানুষের প্রতি সহানুভূতি এবং জীবনের গভীর অর্থ শেখায়। বৌদ্ধ ধর্মের Karuna, সহানুভূতি, Metta, দয়া, Dhamma, ন্যায়, এই নীতিগুলো তাদের হৃদয় ছুঁয়ে গেল।
তারা দেখলেন ভিক্ষুদের ধ্যান, মন্দিরের স্থাপত্য, জনতার প্রতি সহানুভবতা, সবকিছু যেন এক নীরব আহ্বান, যা বলছে, শক্তি নয়, শান্তি, প্রভাব নয়, প্রজ্ঞা।
ধর্ম নয়, ধর্মীয়তা। বুন্নাগ পরিবারের ধর্মান্তর ছিল এক আত্মিক যাত্রা। তারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন কেবল রাজদরবারে জায়গা পাওয়ার জন্য নয়, বরং তারা অনুভব করলেন এই ধর্ম তাদের নৈতিক নেতৃত্বের ভিত্তি দিতে পারে। তারা শিখলেন, ধর্ম মানে কেবল আচার নয়, বরং মানুষের প্রতি দায়িত্ব, সমাজের প্রতি সহানুভূতি আর নিজের শক্তিকে কল্যাণে ব্যবহার করার শিক্ষা। তাদের ধর্মান্তর ছিল এক মানবিক বিপ্লব, যেখানে তারা রাজনীতিকে রূপ দিলেন নৈতিকতার মঞ্চে আর ধর্মকে রূপ দিলেন জনসেবার হাতিয়ার হিসেবে। বুন্নাগরা শুধু ধর্মগ্রহণ করেননি, তারা সেই ধর্মের নীতিকে বাস্তব জীবনে প্রয়োগ করেছেন। তারা প্রতিষ্ঠা করেন বৌদ্ধবিহার, বিদ্যালয় এবং দাতব্য প্রতিষ্ঠান।
তাদের প্রশাসনে প্রবাহিত হয় করুণা ও মেত্তা। তারা রাজকীয় সিদ্ধান্তে সাধারণ মানুষের কল্যাণকে অগ্রাধিকার দেন। তাদের রাজনীতি ছিল সহানুভূতির রাজনীতি। তাদের নেতৃত্ব ছিল দয়ার নেতৃত্ব। বুন্নাগ পরিবারের ধর্মান্তর আমাদের শেখায়, ধর্মের নাম নয়, ধর্মীয়তার চর্চাই মানুষের প্রকৃত পরিচয়। তারা প্রমাণ করেছেন, একজন অভিবাসীর বংশধরও হয়ে উঠতে পারে সমগ্র রাজ্যের নৈতিক চালক, যদি তার হৃদয়ে থাকে সহানুভূতি, দয়া ও ন্যায়বোধ। তাদের গল্প আমাদের মনে করিয়ে দেয়, বিশ্বাসের সীমা পেরিয়ে যখন মানুষ হৃদয়ের ধর্মে পৌঁছায়, তখনই সে হয়ে ওঠে সত্যিকারের নেতা, একজন মানবিক পথ প্রদর্শক।